লাওসে এক মাসের ভিতরে আপনার ফ্লাইট, ভিসার আগে একটি টাকা আপনাকে প্রদান করতে হবে না। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটার মূল ফোকাসটা হচ্ছে লাওস। লাওসে অনেকে যাচ্ছে, আসলে লাওসে এক মাসের ভিতরে ফ্লাইট করা পসিবল। লাওসে বেতন আছে আপনার সাড়ে তিনশো থেকে চারশো, কোনো কাজে চারশো থেকে সাড়ে চারশো, ওভারঅল পাঁচশোর ভিতরে আছে। লাওসের সব থেকে বড় সব থেকে বড় যে সুবিধা সেটা হচ্ছে ভিসার আগে আপনাকে আমাকে একটি টাকা প্রদান করতে হবে না, ভিসার পরে পেমেন্ট দিতে হবে। আমাদের ওখানে ফ্যাক্টরি আছে, বিল্ডিং কনস্ট্রাকশনে আছে। লাওসে ম্যান পাওয়ার এবং ফিঙ্গার করে আপনারা এখান থেকে ফ্লাইট করবেন, বৈধ ওয়েতে আপনারা লাওসে ফ্লাইট করবেন। আর লাওসের ভিসাটা মালয়েশিয়া থেকে স্ট্যাম্পিং হয়ে পাসপোর্টে লেগে আসে। আপনারা যারা লাওসে যেতে চান, অন্য কোনো কান্ট্রিতে যেতে পারছেন না শর্ট টাইমে, ভিসার আগে কোনো পেমেন্ট দিতে হবে না, ভিসার পরে পেমেন্ট দিবেন, এমন সুবিধা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লাওসে কপাল ভালো থাকলে সত্তর থেকে আশি হাজার টাকা স্যালারির কাজ পাইতে পারে। আর একটা বিষয় সেটা হচ্ছে, কিছু যদি লাওস সম্পর্কে জানার থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কোনো কিছু যদি আপনাদের জানার থাকে কমেন্টসে বলবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর ভিডিওতে যারা নতুন দেখছেন তারা ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর লাওস সম্পর্কে যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কি করবো আপনাকে সুন্দর সুষ্ঠুভাবে গাইড প্রোভাইড করে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।